হ্যালো এভরিওয়ান, Chandana lifestyle-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো দেখো সকালবেলা কাজ টাজ গুছিয়ে নিয়েছি আর রান্না করতে চলে এসেছি। সকালে যা ডিউটি আমার সেটা তো করতে হবে। আর কালকে যেহেতু আমাদের এখানে হাট ছিল, তো এটা হচ্ছে হাটের পরের দিন। তো দেখো রান্না করছি আজকে তোমার পুঁই শাক রান্না করবো, তার জন্য পুঁই শাকটাকে কেটে নিচ্ছি। আর দেখো অন্ধকার মনে হচ্ছে, আসলে কারেন্ট নেই আর এখানটা অন্ধকার রান্নাঘরের মধ্যে। তো তারপরে দেখো কারেন্ট এসেছে। আর এই দেখো কালকে এই এতগুলো সবজি নিয়ে এসেছে। এখানে পাট শাক, কচুর, এই যে লতি না কি বলে, আরও অনেক রকম সবজি। তো এদিকে দেখো আমি এখানে কাটছি, আর এই যে বরমশাই এসেছে আর আমাকে দেখেছে যে আমি ক্যামেরা অন করে রেখেছি, তাই হাসছে। তো তারপরে দেখো এখানে আমি কাটাকাটি রাখা বাদ দিয়ে চা বানাতে চলে এসেছি, কারণ আজকে চা বানানো হয়নি, কাটতে বসে গিয়েছিলাম। তারপরে এখানে দেখো চা বসাবো, আর সাইডে দেখো গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর ইন্ডাকশানে এখন চা করছি। সকালে চাটা সবাই খায়, অবশ্য সবার একবার করে চা খাওয়া হয়ে গেছে, এটা দ্বিতীয় রাউন্ড চলছে, কারণ আমাদের বাড়ি কতবার যে চা হয় সকাল থেকে রাত অবধি কোনো ঠিক নেই। সেরকমই দেখো রান্না করতে এসে আমি আগে চা বানাই, তো আজকে একটু দেরি হয়ে গেল চা বানাতে, আসলে চাটা ছিল না, মানে দেখছি কৌটোর মধ্যে এক একটুও চা নেই, তো চা আবার নিয়ে আসলো, তারপরে আবার চা বানাচ্ছি। তো এখানে দেখো চাটা মানে বাবা যেহেতু চিনি ছাড়া চা খায়, তো বাবার জন্য একটু নামিয়ে নিলাম, নিয়ে তারপর আবার চা করছি। আর সংসারে থাকতে গেলে কে কী খায় না খায় সেগুলো মানে সেরকমভাবেই চলতে হয়, তোমরা জানো। আর এই দেখো চিনি দিচ্ছে এখন। তো দেখো প্রতিদিনের মতোই আজকেও চাটা বানিয়ে নিচ্ছি। আর চা বানানোর পরে এদিকে আমি তো ভাতটা বসিয়ে দিয়েছি, চা বানানোর পরে তরকারিগুলো কাটবো, মানে যেসব সবজিগুলো নিয়ে এসেছে। তারপরে আবার অনেক কাজ, মানে সকাল থেকে শুরু হয়ে যায় কাজের ডিউটি। এই মেয়েদের একটাই মানে প্রবলেম, বিয়ের পরেই যে শুরু হয়ে যায় কাজ, কত রকম যে কাজ। বিয়ের আগে তো কোনো কিছুই করা লাগতো না, কিন্তু বিয়ের পরে একটা নতুন সংসার আসার পরে মেয়েদের অনেক কিছু শিখতে হয়, অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয়। তবুও সবাই বলে একটু অ্যাডজাস্ট করতে পারো না, আরে কত অ্যাডজাস্ট করব।
একটা নতুন জায়গায় আসার পরে অ্যাডজাস্ট করতে করতে মেয়েদের জীবন পুরো শেষ। তো দেখো আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে, আর চাটা সবার দিয়ে এসেছি মিলে। তারপর এখানে দেখো ভাত মানে জল বসিয়ে দিয়েছিলাম, চালটা দিয়ে দিলাম, দেখো ফুটছে হালকা হালকা। তো এরপরে এখানে দেখো মাছের মাথা এনেছিল, তো মাছের মাথাটা ভাজা করে নিয়েছি। আর এদিকে দেখো পুঁই শাকটাও কেটে নিয়েছি, কারণ আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব। তো দেখো এখানে সব কিছু কেটে একদম কড়াইতে বসিয়ে দিয়েছি তরকারিটা রান্না করার জন্য। আর তারপরে এখানে এই যে থালা বাসনগুলো যেগুলো ছিল সেগুলো এখন গুছিয়ে রাখছি, মানে থালা বাসনগুলো এগুলো প্রতিদিনের আমার ডিউটি, এগুলো গোছাতে হয়। তো তারপরে এখানে থালা বাসনগুলো গোছানোর পরেই দেখো ভেন্ডি, আলু আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম, এটা একটু হালকা করে ভাজা করব। তো দেখো সব কিছু একদম রেডি করে নিয়েছি, ওই তরকারিটা হয়ে গেলে তারপরে এটা বানা মানে বসিয়ে দেব। তো এই যে কেটে কুটে রেখেছি। আর এই দেখো তরকারিটা কিন্তু জলও দিয়ে দিয়েছি নাড়াচাড়া করতে করতে। আর এরকম ঝোল তরকারি মানে এই যে পুঁই শাকের ঝোল কে কে খাও মানে পছন্দ করো কমেন্ট করে জানিও। আমার সেরকম একটা পছন্দ হয় না, কিন্তু তোমরা কে কী খাও মানে কীরকমভাবে খাও কমেন্ট করে জানিও। একদম রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন ঘরে এসেছি, আমার ভীষণ গরম লাগছে। তো ঘরে এসেছে আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া থালা বাসন ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বিছানাটাও তুলে নিয়েছি, কারণ এসে শুয়েছিলাম, আমার ভালোই লাগছিল না শরীরটা, আজকে একটু শরীর একটু খারাপ লাগছে, তো বিছানাটা তুলে নিয়েছি। আর কি বলতো গরম যা পড়ছে, গরমে মানুষ এমনিতেই অসুস্থ হয়ে যাচ্ছে। কয়েকদিন বৃষ্টি হচ্ছিল দুই তিন দিন, তো তারপরে আর কোনো বৃষ্টিই নেই। তো তারপরে দেখো জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে রেখেছি। তারপরেই দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঘরটা মুছে নিচ্ছিলাম। আর ভিডিওটা আমি বৃহস্পতিবার বানিয়েছিলাম, তো এডিট করার জন্য ছাড়তে পারছিলাম না। তো দেখো ঘরটা আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি, আর সবার ঘরগুলোই মুছবো, তো নিজের ঘরটা আগে মুছছিলাম। তো তারপরে দেখো খাটের নিচগুলো একটু পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। আর এখন খাটের নিচে ঢুকতে খুব গরম লাগছে, গরমের মধ্যে ঢুকতেও পারছি না, তো যেটুকু হাত যায় সেটুকু দিয়ে খাটের নিচটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ খাটের নিচটায় যে নোংরা ধুলোবালি যায় এগুলো একদম ভালো লাগে না দেখতে। তো যতটা আমি হাতে পাই ততটাই আমি এই যে মুছে নিলাম। আর যে পরিমাণে গরম লাগছে কি বলবো, গরমে আর পারা যাচ্ছে না, ভীষণ পরিমাণে গরম লাগছে। আর তারপরেই দেখো এই সাইডে যে বোতলগুলো আমি রেখেছিলাম সেগুলো একটু পরিষ্কার করে সরিয়ে রাখলাম নিচের দিকে। কি বলতো, যেহেতু আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, আর চলছে না, অনেক দিনের পুরনো ফ্রিজ, ওই জন্য হয়তো খারাপ হয়ে গিয়েছে, তো ও আর ঠিকও হবে না, চলছেও না। তো কি অসুবিধা যে হচ্ছে গরমের মধ্যে, ঠান্ডা জল তো খেতেই পাচ্ছি না, আর এত পরিমাণে গরম লাগছে কি বলবো তোমাদের।
তো আগে তো যাই হোক গরম লাগলে আগে ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে খেয়ে নিতাম, কিন্তু এখন সেটা আর হচ্ছে না। ওই জন্য দেখো জলের মানে জলগুলো ভরে নিয়ে এসে বোতলগুলো সব খাটের নিচে রেখে দিচ্ছি, মানে যা একটু ঠান্ডা হয় তাতেই। আর তারপরে দেখো আমি ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি এই সাইডটা, আর ঘরটা মুছে নিয়েছি। তো দেখো সব ঘরগুলো মুছে নিয়েছি, আর এত পরিমাণে গরম লাগছে আমার কি বলবো। তো এখন যাব স্নান করতে। তো স্নান করতে যাব, তো তার আগে আমি একটু মানে ঘেমে গিয়েছিলাম, তাই একটু হাওয়া খেয়ে নিচ্ছি। তো ভীষণ পরিমাণে আমার গরম লাগছে, ফ্যানটা চালিয়ে দিয়ে বসে আছি। আর এইদিকে দেখো বরমশাইয়ের আজকে স্নান করা হয়ে গেছে তাড়াতাড়ি, আর এসে দেখো একটা ভিডিও দেখছে, আর আমি যে ভিডিও করে নিচ্ছি ওর যেই দেখেছে সেই হাসছে। তো যাই হোক, তারপরে আমি দেখো স্নান করে চলে এসেছি। আর এসেই স্নান করে আসার আগে মানে এসে শাড়ি পরে নিয়েছি, আর যেটা কাজ সেটাই করছি। স্নান করে এসে আগে দেখো আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো অনেক কাজ ছিল, ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ধুয়ে রেখে এসেছি। সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সব কিছু শেয়ার করা যায় না, ক্যামেরা ধরার খুবই অসুবিধা, ওই জন্য আরও শেয়ার করতে পারি না। তো দেখো এই যে শাড়িটা পরেছি, আর এই দেখো সিঁদুর পরে নিয়েছি, আর আজকে শ্যাম্পু করেছিলাম। তো চুলটাও দেখেছো বাঁধা রয়েছে। এখন যাব পুজো করতে। তো পুজোটা পুজো কমপ্লিট করা মানে হয়ে গেছে পুজো করা। আর আজকে কী বলতো ক্যামেরাটা ধরার খুবই অসুবিধা, বরমশাইয়ের এত বলি তবুও ক্যামেরাটা ধরে দেয় না, তো তার জন্য আমি পুজো করাটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো দেখো ফুল দিয়ে আসনটা খুব সুন্দর করে আজকে সাজিয়ে নিয়েছি, আর গাছের ফুল অনেক ফুল ফুটেছিল। তো দেখো সব কিছু দিয়ে ফুলগুলো দিয়ে ঠাকুরের আসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এখন দেখো দুজনে ঘুমাবো, তার জন্য শুয়ে পড়েছি আর ফ্যান চালিয়ে নিয়েছি। এই দেখো দুটো ফ্যান চালিয়ে নিয়েছি। এই দেখো জানলা সব কিছু খুলে খোলা, মানে এত পরিমাণে গরম লাগছে তো জানলা টানলা সব কিছু খুলে রেখে ঘুমায়, জানলা দরজা। তো তারপরে দেখো এখন বিকাল হয়ে গেছে, আর বিকাল বলতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন বসে আছি আমি, বসে বসে ভাবছি কি করব কি করব। তো তারপরে একটু পরে আবার রান্না করতে যেতে হবে, তার জন্য একটু বসে আছি, একটু ফোন ঘাঁটছিলাম। আর এখানে তারপরে দেখো রান্না করতে চলে এসেছি। আজকে দেখো চিকেন রান্না করব, তার জন্য আলুগুলো কেটে নিয়েছি আর নিয়ে ভাজ মানে ভাজতে বসিয়ে দিয়েছি, আর সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। এদিকে দেখো মাছ মানে মাছ বলছি দেখেছো তো, এদিকে দেখো মশলাগুলো মানে রেডি করা হয়ে গেছে, পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজটাও কেটে নিয়েছি। এটা কিন্তু শিলে বাটা, যেহেতু শিলে বাটতে আমার ভালো লাগে, আর শিলে বাটার মশলা রান্না করলে তরকারিটা খেতেও অন্যরকম টেস্ট লাগে, মানে ভালো লাগে। তো এখানে দেখো চিকেনটা আমি ধুয়ে রেখেছিলাম, আর ধুয়ে গরম জল দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মশলাটা দিয়ে দিয়েছি কড়াইতে কষানোর জন্য, আর এই দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এখন চিকেনটা দিয়ে দেবো। তো চলো একবারে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
আর দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি। আর একটা কথা বলছি, সংসারটা তখনই ভালো হয় যখন স্বামী স্ত্রী একসাথে দুজন দুজনের পাশাপাশি থাকে। অন্য কেউ যা চাই বলুক না কেন তাতে কোনো যায় আসে না। তো যাই হোক, দেখো অনেকগুলো কথা বলছি। আর আমার দেখো গরম লাগছে এত পরিমাণে, বসে আছি তো মানে চিকেনটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমিও বসে আছি এখানে। আর দেখো অন্ধকারের মধ্যে, মানে অন্ধকার বলতে কারেন্ট আছে সেরকম, মানে রান্নাঘরটা বেশি একটা আলো আলো না, তো অন্ধকারই সেরকম। তো এই দেখো এখন আমার চিকেনটা বানানো হয়ে গেছে। আর এই যে রুটি বানাচ্ছি, তো তার আগে আমার ভাত বানানোও হয়ে গেছে আগেই, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন দেখো রুটি বানাচ্ছি। আর বরকে মানে বরমশাইকে বললাম যে একটু ক্যামেরাটা একটু ধরে দাও, তো অনেকক্ষণ বলার পরে ক্যামেরাটা একটু ধরে দিল। কারণ ক্যামেরা ধরতে ওর মানে ওর বলে বলে আমার মুখ ব্যথা হয়ে যায়, তবুও ক্যামেরাটা কোনো সময় আমার ধরে দেয় না। তো যাই হোক, অনেকক্ষণ বলার পরে দেখো ধরে দিয়েছে। আর এই যে রুটি বানানো হয়ে গেছে, তো রুটি বানানো একদম কমপ্লিট। আর এখানে চিকেনটাও বানিয়ে রেখেছিলাম। তো এই দেখো এটা হলো আজকে রাতের মেনু। তো কার কার লোভ লাগছে কমেন্ট করে জানিয়ে। দেখো লাল লাল ঝোল তরকারি, তো মানে চিকেন, লাল লাল চিকেন ঝাল ঝাল। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো। তো গাইস আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। তো চলো গাইস, টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই পাশে থেকো।